সন্তান আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, তাই না? আর আমাদের সমাজে ছেলে সন্তান মানে তো একদম সোনায় সোহাগা, আর কি চাই? আসলেই কি তাই? একটা ছেলে সন্তান জন্ম দেওয়াটাই কি জীবনের সবচাইতে বড় প্রাপ্তি? আর এই ছেলে সন্তানই কি ভবিষ্যৎ হয়ে দাঁড়ায় আমাদের? কখনো কখনো এই ছেলে সন্তানই কিন্তু আমাদের জীবনে চরম কষ্টের কারণ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Simple Lifestyle Vlog channel থেকে নতুন দিনের নতুন কিছু কাজ ও গল্পের অংশ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমার প্রিয় আপুদের কাছে সরি চেয়ে নিচ্ছি, আজকে আমার গলার অবস্থা অনেক খারাপ, হয়তোবা সবাই কথা শুনতে একটু কষ্ট হচ্ছে। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর অবশ্যই যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে শেয়ারও করতে পারেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনাদের ভালোবাসাই পারে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। আর আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন এবং অবশ্যই পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
আমি তো লেগে পড়লাম মানুষের বাসায় কাজ করতে, কিন্তু আমার ছেলেগুলো একদমই কোনো কাজ করতে চাইছিল না। ওরা অনেক ছোট, তার উপরে আমার বড় ছেলেটা মাশাআল্লাহ অনেক ভালো ছাত্র। কি করে ওর লেখাপড়াটা বন্ধ করি? অনেক কষ্টে তিন বাচ্চারই লেখাপড়া চালিয়ে যাচ্ছি। ঈদ আসলে বাচ্চারা অনেক কষ্ট পেত একটা নতুন জামার জন্য। আমার তো আর সেই ভাগ্য নেই যে বাচ্চাদেরকে আমি নতুন জামা পরাবো। এক ভাই আরেক ভাইকে সান্ত্বনা দিত, মাশাআল্লাহ বড় ছেলেটা তার ছোট দুই ভাইকে একদম আগলে রাখত। সব সময় বড়জন ছোট দুইজনকে পড়াতো, আমার বাইরে কোনো সময় পড়াতে হতো না। এইভাবেই চলছিল। সরকারি স্কুলে পড়াতাম, ওইভাবে বেতনেরও প্রয়োজন ছিল না। দেখতে দেখতে আমার বড় ছেলেটা স্কুল কলেজ খুব ভালোভাবে পাশ করলো। সরকারি সুযোগেই সরকারি ভার্সিটিতে চান্স পেল। ছোটগুলো বেশ ভালো লেখাপড়ায়, আলহামদুলিল্লাহ। খুব ভালোভাবে ওরা নিজের পায়ে দাঁড়িয়েছে। বড় ছেলে তো এখন সরকারি চাকরি করে। মেজ ছেলে মানে আমার সতীনের যেই ছেলেটি ছিল, ও স্কলারশিপ পেয়ে অস্ট্রেলিয়া চলে গেছে। ওখানে গিয়ে বিয়ে করে সেটেল হয়েছে। বড় ছেলেও বিয়ে করেছে। ও এখন সরকারি ব্যাংকের বড় অফিসার। আমি আর তো আর এসব বলতে পারি না। ছোটজনও মেডিকেল কলেজের ছাত্র, খুব ভালো করে সেও বিয়ে করে নিয়েছে তার পছন্দ মতো। সব কিছু খুব ভালোভাবেই হচ্ছে। মাঝখান দিয়ে আমি যেন একদম একা হয়ে গেছি। আমার স্থান হলো এখন বৃদ্ধাশ্রমে। এই ছিল আমার প্রাপ্তি। বছরের পর বছর যায়, একটি সন্তানও আমাকে দেখতে আসে না। সবাই আমার সন্তানদের কথা জিজ্ঞেস করে। যেহেতু বৃদ্ধাশ্রমে আমার এখন আবাস, সব বৃদ্ধরাই আমার সন্তানদেরকে নিয়ে অনেক কিছু জিজ্ঞেস করে। আবার অনেকে বুঝতেও পারে, কারণ তাদের অবস্থাও তো আমারই মতো। আবার অনেকে আছে যাদের কোনো সন্তান নেই, তারা মনে করে যে আমার যদি সন্তান থাকতো তাহলে আমি বৃদ্ধাশ্রমে আসতে হতো না। কিন্তু আমি তো জানি সন্তান থাকলেও কি, না থাকলেই বা কি। একসাথে থাকতে থাকতে সবার সাথে অনেক সুন্দর একটা সম্পর্ক হয়ে গেছে।
হঠাৎ একদিন একজন নতুন মহিলা আসলো, সবার সাথে পরিচয় করিয়ে দিল। আমাদের যেই দায়িত্বে ছিল উনি পরিচয় করিয়ে দিল, কিন্তু মহিলাটি সব সময় একদম চুপচাপ থাকতো। একদিন আমরা সবাই মিলে জিজ্ঞেস করলাম, আপনি কেন এরকম চুপচাপ? উনি অঝরে কান্না করল। ওনার মনে কষ্ট। ওনার যদি আজকে একটি ছেলে সন্তান থাকতো তাহলে ওনার স্থান নাকি বৃদ্ধাশ্রমে হতো না। আমি এবং আমার সাথে আরও বেশ কয়েকজন ছিল, আমরা সবাই ওনাকে সান্ত্বনা দিলাম। আসলে সন্তান থাকলেই বা কি, না থাকলেই বা কি, মালিক আমাদের জন্য যে ভাগ্য নির্ধারণ করে রেখেছে সেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। আপনার আফসোস, আপনার সন্তান নেই, তার জন্য আপনি একটা সান্ত্বনা দিতে পারেন মনকে যে আমার সন্তান নেই বলে আমরা বৃদ্ধাশ্রমে। আমরা কি সান্ত্বনা দেব? জীবনটা সত্যিই অন্যরকম। উপরওয়ালা কখনো নিজের উপর দোষ নেন না, কোনো না কোনো ওসিলা রাখেন। যেমন ওই আপাটা তার সন্তান নেই বলে দোষারোপ করছে। আমি কাকে দোষারোপ করব? মালিক তো আমাকে তিন তিনটি ছেলের মা বানিয়েছেন। আলহামদুলিল্লাহ। নিজের পেটের দুই ছেলে, তিন ছেলেই একদম প্রতিষ্ঠিত। বড় ছেলে নিজের পাঁচতলা বাড়িতে থাকে, সরকারি চাকরিজীবী। মেজ ছেলে অস্ট্রেলিয়া সেটেল। ছোট ছেলে একজন ডাক্তার, সেও তার নিজের ফ্ল্যাটে থাকে। অথচ আমার স্থান হয়েছে বৃদ্ধাশ্রমে। আমি কাকে দোষারোপ করব? এই সন্তানদেরকে আজকে পর্যন্ত আনার জন্য আমি কত কিছুই না করেছি। মানুষের বাসায় কাজ করে ওদের লেখাপড়া করিয়েছি, আর আমি লেখাপড়া করিয়েছি বলেই হয়তোবা ওরা ভালো ভালো ফ্যামিলিতে বিয়ে করতে পেরেছে। অথচ এখন আমি ওদের শ্বশুরবাড়ির লোকজনের কাছে একদম বেমানান। আমি সামনে গেলে নাকি ওদের সম্মানহানি হয়। এটাই তো বাস্তবতা, এটাই আমার ভাগ্য। আজকের গল্পটি একজন আন্টির পাঠানো গল্প ছিল। কেমন লেগেছে আপনাদের? গল্প হলেও আন্টিটার জীবনের একদম বাস্তব। সত্যি এটা তো আমাদের সমাজে প্রায়শই হয়ে থাকে, তাই না? আসলে তো এরকম হওয়ার কথা নয়। আমরা আমাদের নিজেদের বাচ্চাদেরকে কত না যত্ন করে রাখি, বৃদ্ধ বয়সে বাবা মাও তো সন্তানের মতোই হয়ে যায়, এটা আমাদের মাথায় রাখা উচিত। আচ্ছা, ভিডিও রিলেটেড কিচ্ছু তো বললাম না। কি ভাবছেন আপুরা, রান্না করছি লাউ, টেবিলে কেন অন্য কিছু? ওইটা ছিল লাউয়ের খোসা দিয়ে তরকারি, সকালে সার্ভ করেছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। বাকি রান্নাগুলো ছিল দুপুর এবং রাতের জন্য, ওইটা আর শেয়ার করতে পারিনি। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আন্টিটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।